হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো এখনও বিছানা বিছানা কাজ বাজ কিছু হয়নি। তো চলো বাইরে যেয়ে বাসন বার করে রেখেছি, মেজে নিই। তো আমি বাসন মাজতে চলে এসেছি। তো তোমার দাদাভাই কাজে বেরিয়ে গেছে আজকে। তো চলো তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিই, আমার সঙ্গে থাকো। তো আমার বাসন মাজা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর আজকে তাড়াতাড়িতে আমি বাসন টাসন মেজে নিচ্ছি, কাজ বাজ করতে হবে রান্নাবান্না, কারণ আমার দিদি হসপিটালে ভর্তি, তো দেখতে যাবো ওর জন্য। তো বাসন মাজা হয়ে গেছে, বাসনগুলো আমি ধুয়ে ফেলছি। তো বাসন মাজা হয়ে গেলে তারপরে রান্না বসিয়ে দেবো সকাল সকাল, কারণ আমার দিদির আজকে অপারেশন আছে ওর জন্য, তো দেখতে যাবো। তো চলো তাড়াতাড়ি করে বাসনটা ধুয়ে নিই, আমার সঙ্গে থাকো। তো আমার বাসন মাজা হয়ে গেছে, ধোয়া টোয়া, তো আমি ঘরে চলে যাবো। ঘরে যে বিছানাটা তুলবো, বাসি বিছানা এখনও তুলিনি। তো আমি ঘরে চলে এসেছি। তো এসে বিছানাটা তুলতে শুরু করে দিলাম। ছেলে তো উঠে চলে গেছে পড়তে একা একাই, আজকে আমি যাইনি দিয়ে আসতে। তো চলো বিছানাটা তুলে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমার বিছানা তোলা হয়ে গেছে। তো চলো আমি রান্না রেডি করে ফেলি, দেখি মাছ পাই নাকি। তো পরে কথা হবে। তো মাছ নিয়ে চলে এসেছি, এই যে রুই মাছ পেয়েছি, একটুখানি নিয়ে এসেছি। তো রুই মাছের ঝোল করবো আর লাল শাক ভাজা। তো ভাত বসিয়ে দিয়েছি এদিকে আমি। তো চলো মাছটা ধুয়ে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা। তো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এই দেখো মাছগুলো ভালোই পেয়েছি আজকে, রুই মাছগুলো দেখে মনে হচ্ছে কাতলা মাছের মতো। তো কিছু কটা তুলে রেখেছি আর নুন হলুদ মাখিয়ে রাখলাম। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়ার তেলও গরম হয়ে গেছে। তো চলো মাছটা ভেজে নিই, ভাতটাও ফুটে গেছে এদিকে। তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো মাছটা দিয়ে দিলাম, তো তাড়াতাড়ি করে ভেজে নিই। তো চলো ভাজা হয়ে গেছে, ওপাশটা উল্টে দিলাম। তো পরে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। আমার আলুটা কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দিলাম। তো রান্না প্রায় হয়ে এসছে। তো শাকটা বেছে নিই, এই যে লাল শাক। তো চলো শাকটা বেছে নিই, তরকারি বসিয়ে দিয়ে। তো আমার শাকটা বাছা হয়ে গেছে, কেটে নেবো এবার। তো কেটে নিয়েছি, এবার তরকারিটা ফুটে গেছে আমার এদিকে। তো চলো শাকটাও বসিয়ে দিই।
আমার তরকারিটা ফুটে গেছে, তো প্রায় হয়েই এসছে। তো এদিকে শাক ভাজাটাও আমি বসিয়ে দেবো, তো কড়া বসিয়ে দিচ্ছি, শাক ভাজাটা বসিয়ে দিলাম। তো চলো তরকারি এদিকে হয়ে গেছে, শাক ভাজাটা হতে লাগুক, তারপরে হয়ে গেলে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো মাছের ঝোলটা নাবিয়ে দিয়েছি, তো হয়ে গেছে মাছের ঝোলটা, তো ঢাকা দিয়ে দিলাম। তো ঘরে চলে আসলাম শাক ভাজাটা বসিয়ে। তো গরমে কতক্ষণ বসে থাকবো, তো মন টনও আজকে খুব খারাপ, তো ওর জন্য ভাল লাগছে না কিছু। তো রান্না তো করতেই হবে, খেতে হবে, ওর জন্য শাকটাও ভাজা হয়ে গেছে আমার, তো শাকটাও আমি নামিয়ে দিয়েছি। তো তোমার দাদাভাই একা খাবে আজকে, মনে হয় না আমার গলা দিয়ে কিছু নামবে। তো চলো তোমার দাদাভাই আসুক, আমি চান টান করে চলে এসেছি, তো বাপের বাড়ি যাব, তোমার দাদাভাই আসবে খাবে, তারপরে বাপের বাড়ি যাব। তোমার দাদাভাই বাড়ি চলে এসছে, তো ভাত দিয়ে দিয়েছি, এই যে খাওয়াও হয়ে গেছে প্রায়, একা একা খেয়ে নিচ্ছে গপ গপ করে। তো কাজে গেছিলো, কাজ দিয়ে চলে এসেছে, পাড়াতেই কাজে গেছে। তো চলো তোমার দাদাভাই খেয়ে নিক, আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার দাদাভাই খেয়ে দিয়ে উঠে পড়েছে, তো এখনই বেরিয়ে যাবে কাজে। তো আমি বলছি কী হয়েছে, তো আমি বললাম হসপিটালে যাব। তো ও তো যেতে পারবে না, কাজে যাবে, ওর জন্য আসবে সেই রাত্রেবেলা। তো আমাকে একটা লাথি মেরে দিল, এত হারামি, ওর তো স্বভাবই বাড়ি থাকলে মারার, আমার ছেলেও আবার মেরে দিচ্ছে ওর বাবাকে। তো বেরিয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই কাজে, তো আমিও বাপের বাড়ি যাবো এখন, ওখান থেকে আবার হসপিটালে যাব। তো সবাই দেখতে এসছে দিদিকে, যাবে বলে দেখতে। আমার বাপের বাড়ি চলে এসেছে। এদিকে আমার মেয়ে আবার জামা পরেছে একটা, ভালোই লাগছে দেখতে। ওই যে মৌ, ওর মা হসপিটালে ভর্তি। তো চলো রেডি হয়ে নিই। তো রেডি হয়ে গেছি, তো আমার মা দিদির মেয়ে সবাই একসঙ্গেই যাব আমরা। তো কি একটা বলেছে ওর জন্য আমি হাসছি। তো বেরিয়ে গেছি আমরা, আমার দিদিরাও সামনে আছে। তো সবাই মানে আমাদের অনেক বড় ফ্যামিলি, যে বড়দি, আমার দিদি, ওর মা ভর্তি, ও যাচ্ছে আগে আগে, মা যাচ্ছে, সবাই কান্নাকাটি করছিল এতক্ষণ। একটা খারাপ লাগে না, আমাদের বাড়িতে কোনো বোনের আমাদের কোনো খুঁত নেই, এর একজনের হয়ে গেল। তো পুচকেটাকেও নিয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠে পড়েছে, কী করবো, তো বাজারে চলে এসেছি। তো আমরা পৌঁছে গেছি নার্সিংহোমে। তো আমার দিদির মেয়ে ভেতরে আছে আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এখনও যাইনি। তো বাইরে থেকে আগে ভিডিও করে নিলাম, কারণ লোকজন আবার মানে নার্সিংহোমে কী বলবে না বলবে ওর জন্য ভয়ে করছিলাম। তো আমার দিদিকে ওটিতে ঢুকিয়েছে, সবাই বসে আছে, এর জন্য টেনশন করছি। তো এখানটা একটু ঘিজিমিজি করে দিলাম, কারণ বাচ্চারা সবাই দেখবে ওর জন্য। তো ওইটা পাথরটা দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের মন টন খুব খারাপ, ওরকম দেখেছি। তো দিদিকে দেখতে চলে আসলাম, এই দেখো দিদি শুয়ে আছে কিভাবে। তো আমরা ভাবিনি যে আমার দিদিকে এরকম কোনোদিন দেখবো। তো বাইরে বার করে দিল, সব বেশিক্ষণ থাকতে দিচ্ছে না বাইরে। ও মৌ আবার কাঁদছে খুব, আমার দিদির মেয়ে। তো এইখানটা আমার দিদি রয়েছে, বারবার বের করে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে না। তো আমরা নিচে চলে আসলাম বাড়ি যাবো বলে। তো সবাই চলে এসেছি, জামাই টাইম সবাই এখন থাকতে দেবে না। তো আমরা টোটোতে উঠে পড়েছি বাড়ি যাব ওর জন্য। তো চলো বাড়িতে যে কথা হচ্ছে, তো বাড়িতে পৌঁছে গেছি। তো বাপের বাড়ি থেকে এখন বাড়ি চলে যাবো। তো এই দেখো জামা প্যান্ট ছেড়ে ফেললাম। তো চলো বাড়িতে যে কথা হচ্ছে। তো বাড়িতে চলে এসেছি, তোমার দাদাভাই এসে দেখছি তোমার দাদাভাইয়েরও জ্বর রয়েছে, মানে জ্বর চলে এসেছে হঠাৎ। আমি এসে দেখি বাম দিচ্ছে নাকে।
তো আমাকে বলছে কেমন দেখলে? আমি বললাম যে ভালোই দেখলাম, কিন্তু দিদির অবস্থাটা অতটাও ভালো ছিল না, দেখে খুব খারাপ লাগছে। তো তোমার দাদাভাইকে বললাম ওষুধ খাবে, তো ওষুধ খেতে চায় না একদমই। তো নাকে দেখো বামের শিশিটা ঢুকিয়ে রেখে দিয়েছে। তো আমি আবার হাত থেকে নিয়ে একটুখানি দেখিয়ে দিলাম, এই দেখো আমিও ঢুকিয়ে দিচ্ছি, ও দেবে না এখন আমাকে দিতে। নিজে নিজে দিলে দোষ নেই, আমি দিলেই দোষ। তো আমি বললাম জ্বর এসছে ওষুধ খেয়ে নাও, বলছে খাবে না। তো জানি না আমি, আমার মন টন এখন খারাপ হয়ে গেছে, কারণ এদিকে দিদিকে দেখে আসলাম নার্সিংহোমে ওই অবস্থায়, বাড়িতে এসে দেখছি তোমার দাদা ভাইয়ের আবার জ্বর এসছে। তো কাজের ওখান থেকে ফোন করেছে মানে লোকটা, তো যাবে এখন ওর জন্য। তো চলো পরে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। তো এখন কাজের ওখান থেকে ফোন করেছে মালিক, ওর জন্য যাবে। এখন হাসি ফুটেছে আমার সঙ্গে কথা বলতে গেলে তোমার দাদা ভাইয়ের পোত কালো হয়ে থাকে, মুখ কালো হয়ে থাকে, আমার সঙ্গে কথা বলতে পারে না। আর লোকজনের সঙ্গে কথা বলতে গেলেই তখন হাসি ফুটে দাঁত কেলাতে থাকে সবসময়। তো এখন বেরিয়ে যাবে। তো আমি বলছি এখন যার কি দরকার, সকালে যেতে পারতে, জ্বর এসছে। তো এদিকে বলছে ঘুমও পেয়েছে, তো তাও যাবে, কারণ ডেকেছে। ও আমার কথা শুনবে? ও আমার কথা বাল দিয়েও মানে না, ওর জন্য শুনবে না, ও যাবেই, বাধ্যতা এটা, আর আমাকেও মেনে নিতে হবে। আমি বলছি যাও, জ্বর অবস্থায় এসে ওষুধ খাবে। তো শুনছে বসে বসে আমি কথাগুলো বলছি। তো দেখো কেমন করে তাকিয়ে রয়েছে, আমি যেতে বারণ করেছি, আমি মুখ করবো না তাহলে ওরকম জ্বর অবস্থায় বেরিয়ে যাবে ও। আমি আবার মাথাটাতে একটু হাত বুলিয়ে দিলাম, তারপরে ও ইয়ে করছে, তো উঠে চলে যাচ্ছে, ও যাবে বলে। আমি আবার গায়ের ওপরে একটু শুয়ে পড়ছিলাম, হুড়োহুড়ি করছিলাম। তো জ্বর এসছে তো কী হয়েছে, তো ওর পেছনে লাগছিলাম যদি ওর মুডটা ভালো হয় ওর জন্য, তাও সে উঠে চলে গেল। এই দেখো ঠেলা ঠেলা মেরে আমার নাইটি ফাইটি খুলে দিয়ে। তো চলো পরে কথা হচ্ছে। এই যে তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছে এখন, তো তোমার দাদাভাই আসুক তারপরে আবার। তো তোমার দাদাভাই চলে এসছে বাড়িতে, ও খাবে না, শুয়ে পড়েছে। আর আমি খেতে বসে গেছি, কারণ সকাল থেকে খাইনি দিদির টেনশনে ওর জন্য। তো আমি এখন খেতে বসেছি, কারণ খিদেও পেয়েছে খুব। তো দিদির ওরকম অবস্থা, ওর জন্য দুপুরবেলা খাইনি কিছু, তাই রাত্রেবেলা কটা ভাত খেয়ে নিচ্ছি। ওইদিকে তোমার দাদাভাই খাবে না, জ্বর এসছে ওর জন্য, তো শুয়ে পড়েছে, আমি খেয়ে দিয়ে শোবো। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো আমার খাওয়া হয়ে গেছে, তো আমি এখন উঠে আবার ভালো লাগছে না খেতে, তো আমি উঠে গেছি, ওই যে ঘুমিয়ে পড়েছে তোমার দাদাভাই দেখো কম্বল গায়ে দিয়ে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।